টেনিদার গল্প যদি সমীন্দ্র ভৌমিক গতকাল চাঁদনি রাতে বাগানের শিমুল গাছে দুই ভূত হাত ছানিতে ডাকছে আয়না কাছে আমি ঠিক তাই করে দিই হুকুম জারি যাব না তোমরা এসো গাছে কি উঠতে পারি তখনই ভূত দুটো না বলল হেসে বাবা সাহস দেখো আমাদের সামনে এসে দাঁড়ালো ভয় ডর নেই ছেলেতে বড্ড চোখা টেনি তার গপ জানি শুনে যা দুষ্টু পোকা আমি আর দাঁড়াই নাকি দুপায়ের শক্তি নিয়ে দি ছুট পেরোই বাগান থামি সেই পাড়ায় গিয়ে টেনিদার গপ্প যদি রাতিকাল বলতো তালে হাসিতেই পেট ফাটিত দ্বিতকে হাসপাতালে